উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছেন। তোমরা এই দুনিয়ার সর্বোত্তম দল, সর্বোত্তম সম্প্রদায়, সর্বোত্তম গোষ্ঠী। তোমাদের কর্মক্ষেত্রে আনা হয়েছে মানুষের হেদায়েতের জন্য ও সংস্কার সাধনের জন্য। তোমরা নেকির হুকুম দিয়ে থাকো, দুষ্কৃতি থেকে বিরত রাখো এবং আল্লাহর প্রতি ঈমান আনো। ওয়ালাউ আমানা আহলাল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন আহলে কিতাবীদের সম্পর্কে বলেছেন, এই আহলে কিতাবরা ঈমান আনলে তাদের জন্য মঙ্গল হতো, তাদের জন্য ভালো হতো। যদিও তাদের মধ্যে কিছু সংখ্যক ঈমানদার পাওয়া যায়, কিন্তু তাদের অধিকাংশই নাফরমান। উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন একটি লোক অবশ্যই থাকতে হবে, যারা এমন একটি জামাত অবশ্যই থাকতে হবে, এমন একটি দল অবশ্যই থাকতে হবে যারা নেকি ও সৎকর্মশীলতার দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দান করবে আর অসৎ কাজ থেকে বিরত রাখবে। যারা এই দায়িত্ব পালন করবে তারাই হচ্ছে সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সেই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম যে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে, সৎ কাজ করে এবং ঘোষণা করে আমি মুসলমানদের মধ্যে হতে একজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মতে মুহাম্মাদের যে বৈশিষ্ট্য, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।